আসলে সেন্সিটিভ জায়গা তো, একটু ঢোকাও, একটু অনুমতি নিয়ে ঢুকতে হয়। আর এখানে বাসা ভাড়া থাকেন না?
না, ভাড়ায় থাকি না, আমাদের রেল কর্তৃপক্ষ আমাদের কোয়ার্টার দিচ্ছে। কোয়ার্টার জি জি,
কোয়ার্টার দিছে, মাশাআল্লাহ। দেখেন কত কোয়ার্টার কোথায়, এটা একটু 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 আসেন দেখি।
কোয়ার্টার দিচ্ছে আমাদের। জি জি।
রেল স্টেশনটি দেখতে খুব নান্দনিক লাগে, খুব সুন্দরও লাগছে। এর প্রশাসনিক যে ভবন দেখতেও চমৎকার লাগে। দেখেন একটা ট্রেন যাচ্ছে, একটা ট্রেনটা দেখাও। কালিয়াকৈর হাইটেক সিটি রেলওয়ে স্টেশন বাংলাদেশের একটি বি শ্রেণীর রেলওয়ে স্টেশন, যা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় হাইটেক সিটির পশ্চিম পাশে অবস্থিত। স্টেশনটি দুই হাজার আঠারো সালে পহেলা নভেম্বর উদ্বোধন করা হয়। কালিয়াকৈর হাইটেক সিটির নিয়মিত যাত্রীদের চলাচলের সুবিধার্থে স্টেশনটি নির্মিত হয়েছে। চৌত্রিশ কোটি চুরাশি লাখ আঠাশ হাজার সাতশো চুরানব্বই টাকা ব্যয়ে স্টেশনটি নির্মাণ করা হয়েছে। আজকে এই স্টেশনের চারপাশ ঘুরে দেখাবো, সেই সাথে জানানোর চেষ্টা করব এই স্টেশনে কতগুলো ট্রেন থামে। আরেকটি তথ্য আপনাদের দিয়ে দেই, এই কালিয়াকৈর রেল স্টেশন তিনশো চুয়ান্ন কিলোমিটার নয়শো মিটারে অবস্থিত Kaliakair hi tech city railway station. আপনারা অনেকেই বলে থাকেন যে এই স্টেশন মানে এটার শুরুটা কোথা থেকে হয়। এটা হচ্ছে চট্টগ্রাম থেকে শূন্য শুরু হয়, তারপরে হচ্ছে ঢাকা, ঢাকা থেকে এ পর্যন্ত হচ্ছে তিনশো তিনশো চুয়ান্ন কিলোমিটার নয়শো মিটার। আবার এদিক থেকে যদি আমরা ওই রাজশাহী বিভাগ বা পাকশী বিভাগ এদিক এদিক থেকে শুরু শুরু করলে খুলনা থেকে এটা শুরু হয়। আসেন আমরা আরেকটু তথ্য জানি। এটা হচ্ছে মানে এদিক দিয়েই মেন ফটক, এদিক দিয়ে ঢুকতে হবে। সরাসরি মেন রুট থেকে রুটটা চলে আসছে, সামনে আর একটু গেছে দেখাবো, তবে এখান থেকে ঢুকতে হবে। কেমন আছো তোমরা? এই তো আলহামদুলিল্লাহ। কালিয়াকৈর রেলওয়ে স্টেশন, তোমার বাসা কই?
আমরা সেই জায়গায়।
এই জায়গায়? আচ্ছা, এটা তো মেন না, এদিক দিয়ে ঢুকতে হয়। ঢোকার পরে আমি একটু মাঝখানে যদি দাঁড়াই, এখানে দেখতে পাচ্ছি পানি দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে উপর থেকে পানিগুলো পড়ে নিচে জমা হয়। যাই হোক, এই যে এই পাশে হচ্ছে আমাদের মানে প্ল্যাটফর্ম, একটু প্ল্যাটফর্মটা দেখি। এদিকে আসো। এটা হচ্ছে দেখেন স্টেশন মাস্টার, মানে যিনি ইনচার্জ স্টেশন মাস্টার, তিনি এই রুমের ভিতর কাজ করবেন। আর এটা হচ্ছে কর্তব্যরত স্টেশন মাস্টার। আর যে সকল স্টেশন মাস্টাররা ট্রেন পাসিং কাজ করবেন, অপারেশনাল কাজ করবেন, তারা এই রুমে থাকবেন। স্টোর রুম এটা।
ভিতরে ঢোকার চেষ্টা করি। আসলে সেন্সিটিভ জায়গা তো, একটু ঢোকাও, একটু অনুমতি নিয়ে ঢুকতে হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসেন।
আমি একটু অনুমতি চাচ্ছি ভিতরে ঢোকার।
হ্যাঁ অবশ্যই আসেন, আসেন, বসেন।
একটু আমাদের ক্যামেরা একটু অন আছে।
হ্যাঁ হ্যাঁ বসেন।
আমি স্টেশন মাস্টার, আমার পোস্টিং হচ্ছে শ্রীপুর রেলওয়ে স্টেশন।
আচ্ছা,
তো ভালো লাগার জায়গা থেকে বিভিন্ন স্টেশন ঘুরি, সেই সাথে যে সকল দর্শক আছে, ভিউয়ার্স আছে, আর বিভিন্ন স্টেশনের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। তাদের এই আশপাশের যে সকল পরিপার্শ্বিক অবস্থান, কতগুলো ট্রেন থামে, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বসেন।
ভালো আছেন? আমি ষোলো ব্যাচের, আপনি উনিশ ব্যাচের।
উনিশ।
আমার নাম সাইদুর রহমান, আপনার নাম প্লিজ?
শাহিনুর ইসলাম শামীম।
শাহিনুর ইসলাম শামীম ভাই। একটু বসি ভাই। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে Kaliakair hi tech hi tech city station.
বসেন। Kaliakair hi tech city, hi tech city station মূলত না, কালিয়াকৈরে পড়ছে।
এটা তো হচ্ছে ইন্টারলক সিবিআই সিস্টেম, মানে এই কম্পিউটার দেখেন, দেখতে পাচ্ছেন যে কম্পিউটার দেখেন,
হ্যাঁ টোটালি ইন্টারলক। হ্যাঁ তিনটা তিনটা লাইন ইন্টারলক,
মানে এগুলো তো একটা সফটওয়্যার, দেখেন কত সুন্দর সফটওয়্যার। সফটওয়্যারের মাধ্যমে মানে আগে তো লিভার টিভার টেনে ম্যানুয়ালি কাজ করতে হতো, এখন আর লিভার টিভার টানতে হয় না, আমাদের কম্পিউটার মানে মাউসের ক্লিকেই মানে সব কিছু।
ম্যানুয়ালি করা হতো
উপরের ভিউ আমরা দেখে আসলাম, এই যে রেল লাইনের উপর দিয়ে চলে গেছে যে ওভারব্রিজ, এই উপরের ভিউটা আমরা দেখলাম।
হুম
এখন মাস্টার সাহেবকে নিয়ে আমরা নিচের ভিউটা দেখব, একটু ঘুরে দেখব। Kaliakair hi tech city railway station, এটাই হচ্ছে প্ল্যাটফর্মের শুরু, লম্বা একটি প্ল্যাটফর্ম, তাই না?
হ্যাঁ ধরো।
তো এখানে এই যে যে আমাদের শেডটা, শেডটা এখানে তো যাত্রী সব এটার ভিতরে ই করে সংকুলন হয়।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি সংকলন হয়,
আর এখানে হচ্ছে একটা মেন লাইন আর হচ্ছে দুইটা loop line.
দুইটা loop line,
আর এই কালিয়াকৈর স্টেশন এটা হচ্ছে C B I system station, সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমেই, computer base, কম্পিউটারের মাধ্যমে ট্রেন পরিচালিত হয়ে থাকে।
C B I computer base
আর এখানে একটা আছে ইন্টারলক, একটা level crossing gate আছে।
level
লেভেল ক্রসিং গেট এখনো গেট ফেলা হয় নাই না?
গেট. হ্যাঁ হ্যাঁ না না।
গেট ফেললে এখানে গ্রিন হবে। এই তো আলহামদুলিল্লাহ। এটা ট্রাফিকের গেট তো না?
জি, ট্রাফিক গেট এটা।
এটা কত নাম্বার গেট?
এটা ষোলোর দুই।
ট্রাফিকের ষোলোর দুই গেট।
জি,
আচ্ছা, এটা তো ইন্টারলক গেট, মানে এই গেটটা যখন আপনি ফেলবেন চাবি দেওয়ার আগে আর সিগন্যালটা হবে না,
ইন্টারলক গেট। না, সিগন্যাল হবে না, চাবি দেওয়ার পরে সিগন্যাল হবে।
সিগন্যাল হবে। তার মানে আপনারা যখন এনশিওর হবেন যে গেট পড়ে গেছে, তা গাড়ি যানবাহন ভিতরে থাকবে না, তখনই আপনারা চাবিটা দিতে পারবেন, তখনই সিগন্যাল হবে, তখন ট্রেন ঢুকতে পারবে।
তখনই দিতে হবে, তখনই সিগন্যাল হবে, তখন দিতে কোনো সম্ভাবনা নাই।
তাহলে অ্যাক্সিডেন্টের কোনো এখানে কোনো সম্ভাবনাই নেই।
দেখেন এই যে কত সুন্দর বাংলাদেশ রেলওয়ের ব্যবস্থাপনা, এই যে গেটম্যান ভাইদের থাকার সুন্দর ব্যবস্থা রাখছেন। এখানে কি ছয়জন থাকেন?
এখানে ছয়জন থেকে আমরা ফ্যামিলি নিয়ে আসি না, আমরা সিঙ্গেলেই থাকি।
ফ্যামিলি নিয়ে আসেন?
কারণ এখানে হচ্ছে গিয়া আমাদের দুই তিন মাস পর পর যে বেতন দেয়, কারণ আমরা যদি বাইরে থাকি আমাদের তো আসলে এই বেতন বৈষম্যের কারণে আমরা তো পুষাতে পারবো না।
হ্যাঁ,
মাসে মাসে বেতন পাইলে হচ্ছে আমরা বাসা থাকতে পারি, এইগুলো হয়।
বেতনটা একটু ইরেগুলার হয়ে যায় না?
এই কারণে আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, এই আমরা এখানে থাকতে পারি,
আচ্ছা, এই দেখেন আমার পরিবেশটা অত্যন্ত ভালো লাগছে যে এখানে লাল শাকের ব্যবস্থা করেন মাঝে মাঝে। এখানে দেখেন খোলামেলা জায়গা আছে এখানকে, এই যে এই যে দেখেন আমরা একদম ভিতরে চলে আসলাম।
জায়গা আছে।
একটা আসো, খুব সুন্দর কালার, একটু ঢোকা যাবে ভাই?
হ্যাঁ,
এইখানে দেখেন একটা ওয়াশরুম, এখানে হচ্ছে এই যে একটা পাকঘরের সুন্দর একটা ব্যবস্থা।
আমাদের ওয়াশরুম আছে এখানে, এখানে ওয়াশরুম প্লাস এখানে
এটা হচ্ছে লিভিং রুম, তাই না?
জি,
এটা এটা লিভিং রুম।
এখানে আমরা আসলে রান্না বান্না করি।
এই যে ভাই, ভাইরা রান্না বান্না করেন, ভালো তো আছেন আলহামদুলিল্লাহ, তাই না? সব মিলিয়ে
আলহামদুলিল্লাহ আমরা আমরা অনেক ভালো আছি। আমার কাছে মনে হয় কি পুরো রেল ডিপার্টমেন্টে আমরা সুখী আছি, আমরা সুখী আছি সব জায়গাতে
আমরা খুব সুখে আছি আমরা সবাই। মানে এটা হচ্ছে রেল ডিপার্টমেন্ট এমন একটা খাত, এটা হচ্ছে সেবা খাত।
সেবা
অনেক কিছুই আমাদের অতিরিক্ত করতে হয়। কেন করতে হয়? জনগণের সেবা দিতে হয়। কারণ সেবা দিতে গেলে কখনো হিসাব করতে নেই, এটা ভিতর থেকে সেবা দিতে হবে, তাই না?
হিসাব করতে জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা একটু স্টেশনটা ঘুরে দেখি। হ্যাঁ, গেটে এটাও তো মানে ট্রাফিকের গেট,
হ্যাঁ, ট্রাফিকেরই সিবিআই সিস্টেম, ট্রাফিকের,
সিবিআই সিস্টেম। এটাও হচ্ছে ইন্টারলক গেট। তার মানে হচ্ছে এই গেটে গেট যখন সুন্দর মতো ফেলা হবে, আর যখন একজন গেটম্যান অতিরিক্ত ওভারশিওর হবেন, নিশ্চিত হবেন যে ভিতরে কোনো গাড়ি নাই, চাবি দিলে সিগন্যাল হবে, এর আগে কোনো সিগন্যাল হবে না, তখন নিরাপদ একটি ট্রেন চলাচল করতে পারবে।
তখনই ট্রেন পাস হতে পারবে, করতে পারবে।
আর এখানে মাস্টার সাহেবের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে একটা ট্রেন শুধুমাত্র থামে, তাও এটা হচ্ছে শুধু আপে, ঢাকার দিকে যেতে ট্রেন থামে, কিন্তু আসতে কোনো ট্রেন থামে না।
শুধু আপে ঢাকার দিকে যাইতে কোনো ট্রেন থামে না।
কালিয়াকৈর থেকে এটা ছেড়ে যায় কয়টায়?
কালিয়াকৈর থেকে সকাল সাড়ে আটটায়, আটটা
সকাল সাড়ে আটটায় ছেড়ে যায়। আর ঢাকা থেকে আসার কোনো সুব্যবস্থা এখানে নাই।
নাই,
আর সব মিলিয়ে এই একটি মানে সুন্দর স্টেশন বলা যায়, একটা নান্দনিক রেল স্টেশন।
কিন্তু গাড়ির স্টপেজ কম। হ্যাঁ,
কিন্তু যদি আরও ট্রেন এখানে স্টপেজ থাকতো, আশেপাশের লোকজনের হয়তো মনের আকাঙ্ক্ষা পূরণ হতো।
স্টপেজ থাকতো আরো ভালো হতো। হুম,
ঠিক আছে ভাই, thank you.
ওকে,
সুন্দর কথাগুলো মানে আমাদের একটু সময় দিলেন।
thank you.
প্রিয় বন্ধুরা, আজকে এখানেই কালিয়াকৈর রেলওয়ে স্টেশন থেকে আজকের মতো এখানেই বিদায়। পরবর্তীতে আপনারা কোন রেল স্টেশন দেখতে চান আপনাদের নিয়ে ঘুরে দেখাবো ওই রেল স্টেশন। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনাদের গঠনমূলক যে সকল পরামর্শ আমাদের অবশ্যই দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।